Russia Ukraine যুদ্ধের কারণে রাশিয়ায় দেখা দিয়েছে তীব্র শ্রমিক সংকট। এই ঘাটতি পূরণে উত্তর কোরিয়া থেকে হাজার হাজার শ্রমিককে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে। কিন্তু তাদের কাজের পরিবেশ কোনোভাবেই স্বাভাবিক নয়। নির্মাণস্থলে দিনে ১৮ ঘন্টারও বেশি কাজ করতে হচ্ছে। বছরে ছুটি মাত্র ২ দিন। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দারা জানাচ্ছেন, ক্রমেই রাশিয়ার নির্ভরতা বাড়ছে এই উত্তর কোরিয়ান শ্রমিকদের উপর। শ্রমিকদের অভিজ্ঞতা আরও ভয়াবহ। একজন শ্রমিক জানান, ভোর থেকে গভীর রাত পর্যন্ত টানা কাজ করতে হয় তাদের। আর সামান্য বিশ্রাম নিলে বা দাঁড়িয়ে ঘুমিয়ে পড়লে তত্ত্বাবধায়কের হাতে মার খেতে হয়। অনেকেই নোংরা কন্টেনারে কিংবা অর্ধসমাপ্ত ভবনের মেঝেতে গাদাগাদি করে রাত কাটান। কোনো দুর্ঘটনায় আহত হলেও চিকিৎসার সুযোগ মেলে না। এক শ্রমিক বলেন, তাদের যেন মানুষ নয়, বরং কথা বলা মেশিন হিসেবে দেখা হয়। আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ হলেও গত বছরই রাশিয়ায় পাঠানো হয়েছে অন্তত ১০,০০০ উত্তর কোরিয়ান শ্রমিক। সংখ্যাটি আগামীতে ৫০,০০০ ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বেশিরভাগ শ্রমিকই নির্মাণ প্রকল্পে যুক্ত হলেও অনেকে পোশাক কারখানা ও IT কেন্দ্রে কাজ করছেন, যা জাতিসংঘের নিষেধাজ্ঞারও স্পষ্ট লঙ্ঘন। তবে শ্রমিকরা যে বেতন পান তার বড় অংশ সরাসরি রাষ্ট্র নিয়ে নেয়, আর হাতে আসে মাত্র ১০০ থেকে ২০০ ডলার। সেই টাকাও দেশে ফিরে পাওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়, যাতে পালানোর চেষ্টা কমে যায়। তবু অনেক শ্রমিক পালানোর পথ খুঁজছেন। কেউ গোপনে ফোন কিনে যোগাযোগ করেন, কেউ বা জীবন বাজি রেখে পালিয়ে যান দক্ষিণ কোরিয়ায়। পালানো রোধে উত্তর কোরিয়ার নিরাপত্তা এজেন্টরা তাদের উপর নিয়ন্ত্রণ আরও কড়াকড়ি করছে। বাড়ছে নজরদারি ও আনুগত্য ঘোষণার চাপ। বিশ্লেষকদের মতে, এই শ্রমিকরাই Kim Jong উন ও Putin এর যুদ্ধকালীন সম্পর্কের দীর্ঘস্থায়ী নিদর্শন হয়ে থাকবে। যুদ্ধ শেষ হলেও তাদের রাশিয়ায় পাঠানো বন্ধ হওয়ার কোনো লক্ষণ নেই। এখন প্রশ্ন উঠছে, মধ্যযুগীয় দাসপ্রথা কি তবে রাশিয়ার হাত ধরে আবারও ফিরে আসছে? Noor Raju, Bangla TV news desk.